নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে আমার সকল শিক্ষার্থীদের জানাই উষ্ণ অভিনন্দন, অভ্যর্থনা। আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, লাস্ট উইকে কোনো ভিডিও দিতে পারিনি, ক্লাস করতে পারিনি আমরা, কারণ হঠাৎ করে ঠান্ডা লেগে গিয়ে ভোগান্তি। আজ আমরা পূজা পর্যায়ের একটি গান শিখব। পর্যায় পূজা, উপপর্যায় বন্ধু। একতাল অর্থাৎ ত্রিমাত্রিক একতাল। ত্রিমাত্রিক একতালে আমরা অনেক অনেক রবীন্দ্রসঙ্গীত শিখলাম। 3 3 3 3 ছন্দ, 12টি মাত্রাকে তিনটি করে মাত্রা বিশিষ্ট এক একটি বিভাগে ভাগ করা হয়েছে, মোট 4টি বিভাগ। এই গানটি এবং পরবর্তী দুটি ক্লাসেও আমরা যে গানগুলির প্রশিক্ষণ নেব, এই তিনটি গান কিন্তু অনেকবার তোমরা শিখতে চেয়েছ, তাই তোমাদের অনুরোধের জন্য আমি নিয়ে এলাম। এবারে গানের বাণীটি দেখে নিই। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তোমার কাছে যাইনি। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলেম, কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর প্রাণে, আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
রচনাকাল 1914, 1320 বঙ্গাব্দের 25শে চৈত্র। আর রচনা স্থান কলকাতা। গীতিমাল্য গ্রন্থটিতে এই গানটি সংগৃহীত রয়েছে। আর স্বরবিতানের কততম খণ্ডে আমরা গানটি পাব? 41তম খণ্ডে। স্বরলিপিকার দুজন, ইন্দিরা দেবী চৌধুরানী এবং দীনেন্দ্রনাথ ঠাকুর। আর গানটিতে একটি রাগের প্রভাব রয়েছে। কি রাগ? পিলু রাগ। আমরা এর আগে অনেক রবীন্দ্রসঙ্গীত শিখেছি যেখানে পিলু রাগের প্রভাব ছিল। এই গানটিতেও পিলু রাগের প্রভাব রয়েছে।
আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায়, আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলেম, আনন্দে তাই ভুলেছিলেম, কেটেছে দিন হেলায়। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়। আনন্দে তাই ভুলেছিলেম, আনন্দে তাই ভুলেছিলেম, কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে। আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
খুবই পরিচিত গান, বারবার শুনেছি আমরা সবাই। আর রবীন্দ্রসঙ্গীত তো যতবার শুনবো ততবার নানা রূপে এসে ধরা দেয়। শিখে নাও সুন্দর করে গানটা, আপন মনে গেও। আজ আসি।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतङ्गमय।